আসসালামু আলাইকুম। এবারে আমাদের জুলাই অভ্যুত্থানের পরে আমরা আমাদের এবি পার্টির যাত্রা শুরু হয় দুই হাজার বিশের দুই মে থেকে, কিন্তু আমরা এতদিন রেজিস্ট্রেশন পাইনি। জুলাই অভ্যুত্থানের পরে আমরা আমাদের রেজিস্ট্রেশন পেয়েছি এবং আমাদের আজ প্রথম কাউন্সিল হয়েছে এবি পার্টির। এই কাউন্সিলটি হয়েছে দুটা দলীয় অন্তর্বর্তী নির্বাচনের পরে। একটা হলো এনএসসি মানে ন্যাশনাল এক্সিকিউটিভ কাউন্সিলের নির্বাচন, যেটা হলো আমাদের আমাদের পলিসি মেকিং বডি, যেটাতে আমরা আমাদের দলীয় যে নীতি নির্ধারণী যে বডিটা আছে সেটার নির্বাচন। সেখানে ষাট জন ক্যান্ডিডেট ছিল এবং একুশ জন নির্বাচিত হন, আমি তাদের মধ্যে একজন। এবং কালকে ছিল আমাদের চেয়ারম্যান ইলেকশন ইলেকশন। তো এই চেয়ারম্যান ইলেকশনের রেজাল্ট একটু আগে ঘোষণা করা হয়। আমাদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ মুজিবুর রহমান মঞ্জু, যে আমাদের পার্টির সদস্য সচিব হিসেবে আছেন। তো আমরা আসলে এত অল্প সময়ের মধ্যে এখানে আসতে পেরে খুবই গর্বিত এবং সামনে অনেক পথ বাকি আছে সেটাও আমরা জানি, যেটা আমাদের নিউলি ইলেক্টেড চেয়ারম্যান তার প্রেসিডেন্সিয়াল ডিবেটে কিন্তু বলেছিল যে আমাদের প্ল্যানটা হলো দুই বছর পাঁচ বছর পাঁচ বছর, মানে বারো বছরের একটা প্ল্যান, অ্যাটলিস্ট আরও সামনে বারো বছর, তিন বছর চার বছর শেষ করে এসেছি। যে এই বারো বছরে আমরা চাই আমাদের দলকে প্রধান মানে আপনার বিরোধী দল অথবা ক্ষমতায় যে কোনো এক জায়গায়, কিন্তু আমাদের AB party হলো পুরো বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে চলে যাবে। তো ওই জায়গায় দেখতে চাই, সেখানে আমরা হয়তো কিছুটা এগিয়েছি কিন্তু এখনো অনেক পথ বাকি এবং আশা করি সবারকে সাথে পেলে সেই পথ আমরা পাড়ি দিতে পারবো। আর আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের যে নির্বাচন এবং সংস্কার, এই দুটো বিষয় নিয়ে বারবার বক্তব্য এবং ঝরালো বক্তব্য হচ্ছে। নির্বাচন এবং সংস্কার কিন্তু কোনোটাই কোনোটার মানে মুখাপেক্ষী কোনো কিছু না, যে যে এটা হলে এটা হবে না, ওটা হলে ওটা হবে না, দুটোই কিন্তু সমান্তরাল যেতে পারে। কিন্তু
আগে সংস্কার পরে নির্বাচন। বলে যাবে।
আমরা যেটা হলো যে আমরা কিন্তু আগে সংস্কার পরে নির্বাচন, পরে সংস্কার আগে নির্বাচন, এগুলো কথা বলছি। এবং আজকে আমি একবারই আমি আজকে খুব দ্রুত চলে এসেছি, এক মিনিটের জন্য একটা হেডলাইন দেখলাম যে নির্বাচনে গেলে মানে আপনি নির্বাচিত হয়ে আসলে একটি পার্টিকুলার দল এখনকার সংস্কারগুলোকে নাকি রেকগনাইজ করবে না। কিন্তু আমরা কেন এই জায়গাগুলোতে এই এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের সফলতার একটাই কারণ হলো সবার ঐক্য। তা আমরা এই ঐক্যর জায়গাটাকে ফাটল ধরাতে চাচ্ছি কেন? আমাদেরকে সংস্কার এবং নির্বাচন নিয়ে কিন্তু আমাদের ঝগড়াঝাটি করলে চলবে না, এটা দুটোই একসাথে যেতে পারবে, একসাথে হতে পারবে। এবং যারা অ্যাকচুয়ালি ফিল্ডে কাজ করে তারা কিন্তু আমরা জানি যে আপনি একটা প্রপার সংস্কার ছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড ক্রিয়েট করতে পারবেন না, এবং লেভেল প্লেয়িং ফিল্ড যদি না হয় তাহলে আপনার যে নির্বাচনটা হবে সেই নির্বাচন আর সাতই জানুয়ারি নির্বাচনের মধ্যে ডিফারেন্সটা কি? তাহলে আমরা কেন নির্বাচন নির্বাচন বলে গলা ফাটিয়ে ফেলছি? এই এতগুলা জুলাই যে এত রক্ত দিয়েছে, আমরা দেইনি। আপনি আপনারা জাস্ট আপনি জাস্ট তালিকাটার দিকে তাকান, একদম খেটে খাওয়া মেহনতি মানুষরা দিয়েছে। তাদের একটাই পাওয়া ছিল দেশের থেকে যে দেশে রিফর্ম হবে, তারা কিন্তু নির্বাচনের জন্য রাস্তায় নামে নাই। তাহলে আমরা নির্বাচন নিয়ে আমরা রাজনৈতিক দল সবাই মিলে হুল্লোড় করলে হবে না, আমাদেরকেও বুঝতে হবে যে কিছু যেই জায়গাগুলোকে ষোলো বছরে যে ইনস্টিটিউশনগুলোকে একদম ভেঙে ফেলেছে, সেই ইনস্টিটিউশনগুলোকে নিচের থেকে আস্তে আস্তে গড়ে তুলতে হবে। হ্যাঁ, সেটার জন্য আমরা আপনাদেরকে মানে যে ইন্টারিম গভর্নমেন্টকে যে একদম অনন্তকাল সময় দিয়ে দেওয়া যাবে তা না, কিন্তু আপনারা একটা মানে ইনডেফিনিট কিছু না, ডেফিনিট টাইমের মধ্যে, সেটা আপনি অর্ধ হয়তো একটা টাইমলাইন দিতে পারেন যে আমরা যেটা উনি বলেছেন, আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে এই ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন দিবেন, এরকম একটা রোডম্যাপ দেওয়া যায়, সেটাও কোনো অসুবিধা নাই। কিন্তু এক দুই মাসের মধ্যে নির্বাচন, এই জায়গাটা আসলে মানে আমার মনে হয় না we are going into a good path. এটা কোনো মানে ঐক্যর জায়গাটাকে এটা ফাটল ধরাবে এবং এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে।
আপনার ডিপার্টমেন্টের মহিলা উইং নিয়ে সারা বাংলাদেশে আপনার কি প্ল্যান আছে? সামনে চ্যালেঞ্জ আপনার কি বলেন?
প্রথমত মহিলা উইং আমাদের দলে আছে, কিন্তু এই যে মহিলা উইং, মহিলাদেরকে এনে মহিলা উইংয়ে একটা পদ দেয়া, এই জিনিসটার আমি প্রথমে বিরোধী ছিলাম, যার কারণে আমাদের মহিলা উইংয়ের কারো কিন্তু মহিলা উইংয়ে পদ নাই। কেউ কিন্তু বলে না যে আমি মহিলা উইংয়ের সদস্য সচিব, অথবা তাদের প্রত্যেকটা কেন্দ্রে অথবা উত্তর দক্ষিণ অথবা বিভিন্ন আমাদের সারা দেশে যে যতগুলা ইয়া আছে সেগুলোতে তাদের পদ আছে। কেন মহিলাদেরকে আমরা আরেকটা জেন্ডার আদার করে ফেলি, এটা ঠিক না। তাদেরকে আসতে হবে, তাদেরকে আমি সবসময় এই এক্সাম্পলটা দিই, একটা সাইকেলে দুইটা চাকা, তা একটা চাকা যদি অকেজো হয় আরেকটা চাকা অনেক ভালো হলো, একদম ফেরারি চাকা লাগাই দিলেন, কিন্তু চলবে না, কারণ আরেকটা চাকা নাই। সুতরাং একটা পপুলেশনের ফিফটি পার্সেন্ট জেন্ডারকে যদি আমি সামনে আগাতে না পারি, এবং আমরা সবসময় বলি, আমাকে অনেকেই কোয়েশ্চেন জিজ্ঞেস করেন যে এদেশের রাষ্ট্রপতি সরি স্পিকার মহিলা ছিলেন, প্রধানমন্ত্রী মহিলা ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী মহিলা ছিলেন, তাহলে মহিলা নেতৃত্ব নাই কেন? এটা ভুল। মানে প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী হন তখন আর ওনার কোনো জেন্ডার থাকে না, উনি স্টেটসম্যান হয়ে যান, তাকে অনেকগুলো জিনিস দেখতে হয়। যে আমরা আসলে ফেল করেছি এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে ওই মিডিয়ামে যে ভ্যাকুমটা আছে, মিড লেভেল কোনো নেতৃত্ব তৈরি করতে পারি নাই। এই মিড লেভেল তো নেতৃত্বটাই তৈরি করা হলো আমার নেক্সট চ্যালেঞ্জ এবং গোল, এবং এটার দিকে আমরা কাজ করছি।
আচ্ছা আপু, ভারতে যে বাংলাদেশের ঝিনাইদহ মহেশখালীর যে একটি নদী, মানে কোদল নদী, ওই নদীর পাঁচ কিলোমিটার হচ্ছে ভারতের থেকে বাংলাদেশ জব্দ করেছে, এই বিষয়ে যদি আপনার জানা থাকে।
হুম আনফর্চুনেটলি আমি হয়তো মানে ইয়াটা খেয়াল করতে পারি নাই নিউজটা, বাট জব্দ বলতে কি বুঝাচ্ছেন? মানে যেটা আমাদেরটা ওরা নিয়ে গেছে আমরা ফেরত নিয়েছি সেরকম কিছু? সেটা নিলে তো এটা আমাদের মানে বাংলাদেশের একটা অধিকারের মধ্যে পড়ে, এটা নিয়ে তো কিছু বলার নাই। এটা তো this is part and parcel of national security, এটা বাংলাদেশের জিনিস, বাংলাদেশ ফেরত নিয়েছে। এতদিন আমরা যে সরকারের মানে আন্ডারে ছিলাম তারা আসলে আমাদেরকে এই দেশপ্রেম অথবা অধিকারটা খাটাতে দেয় নাই। এখন প্রত্যেকটা নাগরিক নাগরিক হয়ে উঠছে ধীরে ধীরে এবং তাদের অধিকার খাটাতে জানছে, এবং এভাবেই আস্তে আস্তে সবকিছু ফেরত আসবে আমি আশা করি।
আমরা তো জানি সব, তারপর নাম সহ পরিচয়টা একটু বলবেন যে আমি।
আচ্ছা, আমি ব্যারিস্টার নাসরিন সুলতানা মিনি, আমি সহকারী সদস্য সচিব আমার বাংলাদেশ পার্টি এবং উইমেন উইংয়ের প্রধান হিসেবে কাজ করছি। ধন্যবাদ।